জি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি হেয়ার ট্রান্সপ্লান্ট করেছি এই তো আজকে ষষ্ঠ দিন। তো ষষ্ঠ আমরা বলছিলাম যে আপডেট আপনাদেরকে জানাবো, মানে আমার আপডেটটা। এটার উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা যারা করতে চান তারা কোনো ধরনের ফোবিয়া ছাড়া, কোনো ধরনের ভয় ছাড়া, কোনো ধরনের মানে আপনার চিন্তা ভাবনা ছাড়াই যাতে আপনার নিজের লুকটা, সুন্দর লুকটা ফিরে পেতে পারেন। মানে আসলে মূল উদ্দেশ্য এইটা। কারণ আমাদের কাছে অনেকে প্রশ্ন করে, অনেকে আসে, বিভিন্ন ধরনের কোয়েশ্চেন করে যে এটা করলে কি হবে, কেমন হবে, কোনো সমস্যা হবে কিনা। এই দেখেন আমার ষষ্ঠ দিন আমি কিন্তু স্বাভাবিক। প্রথম দিন থেকে আমি নিজে সেন্টার থেকে নিজে ভিডিও করেছি, হ্যাঁ, আবার খাওয়া দাওয়া সব কিছু আমি কিন্তু ওই প্রথম দিন থেকে স্বাভাবিক সব। হ্যাঁ, এই যে এখন আমার চুলের যেখান থেকে নেওয়া হয়েছিল ওখানে কিন্তু ওখানে কিন্তু হিল হয়ে গেছে, হ্যাঁ, কোনো সমস্যা নেই। সামনের দিকে যেখানে চুল লাগানো হয়েছে এখানেও আমি যেহেতু ওষুধ যেগুলো আমাদের দেয়া হয় ওষুধ আমি খাচ্ছি নিয়মিত, আমার কিন্তু মানে একদম অলমোস্ট হিল হয়ে গেছে, কোনো ধরনের প্রবলেম নাই। ইভেন আমার কিন্তু ওই ধরনের ব্যথা বা ইচিং কারো কারো একটু হয়, সেটাও আমার হয় নাই। হ্যাঁ, তো খুব ভালো, কোনো সমস্যা নাই, একদমই সিম্পলি প্রসেসটা হচ্ছে, যেহেতু আমাদের যে পদ্ধতিতে করা হয় সেটা হচ্ছে এফইউই, এটা ফলিকুলার ইউনিট এক্সট্রাকশন, এটা ওয়ার্ল্ড ওয়াইড সবচেয়ে নিরাপদ এবং কার্যকর পদ্ধতি। সো নিশ্চিন্তে কিন্তু আপনারা যারা করতে আগ্রহী তারা কিন্তু হেয়ার ট্রান্সপ্লান্ট করতে পারেন যে কোনো সময়। ধন্যবাদ সবাইকে।